আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, তিরিশ ঘন্টায় কোরআন কারীম শিক্ষার আজ আমাদের পনেরো নম্বর পর্ব। তিরিশ ঘন্টায় কোরআন কারীম শিক্ষার পনেরো নম্বর পর্বে আপনাদের সকলকে স্বাগত। প্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি আমাদের এই ক্লাসে নতুন হয়ে থাকেন তাহলে আপনার জন্য পরামর্শ হচ্ছে, আপনি আমাদের যে পিছনের বিগত ক্লাসগুলো রয়েছে এক নম্বর পর্ব থেকে চোদ্দ নম্বর পর্ব পর্যন্ত, এই ক্লাসগুলো আপনার করে আসতে হবে। তাহলে আপনার জন্য আমাদের এই নতুন ক্লাসগুলো আপনার জন্য সুবিধা হবে। তাই প্রিয় দর্শক শ্রোতা, যদি আপনি এই ক্লাসে নতুন হয়ে থাকেন তাহলে আপনার জন্য পরামর্শ হচ্ছে আপনি বিগত পেছনে বিগত ক্লাসগুলো করে আসবেন ইনশাল্লাহ, তাহলে আপনার এই ক্লাসগুলো বুঝতে সহজ হবে। প্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি আমাদের এই ক্লাসগুলো রেগুলার পার্ট বাই পার্ট শুরু থেকে শেষ পর্যন্ত, শেষ পর্ব পর্যন্ত করতে পারেন, তাহলে আমি আশাবাদী ইনশাআল্লাহ তাআলা হাফেজে কোরআন যারা, তারা যেভাবে সহি শুদ্ধভাবে তাজবিদ সহকারে কোরআন পড়তে পারে, আপনিও ঠিক সেভাবে কোরআন পড়তে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের তিরিশ ঘন্টায় কোরআন কারীম শিক্ষার পনেরো নম্বর পর্ব এখানেই এখনই শুরু করছি। সকলেই মনোযোগ সহকারে লক্ষ্য করি। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. ربي زدني علما، ربي زدني علما، ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي وبك نستعين يا مستعان. শুরু করছি, লক্ষ্য করুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. را با زبر رب با زبر با رب. এই র বাকে ধরেছে কেন? কারণ বায়ের উপরে তাসদিদ, এই বায়ের উপরে তাসদিদ, বায়ের উপরে তাসদিদ, দালের উপরে তাসদিদ। তাহলে এই র বাকে কেন ধরেছে? কারণ যেই হরফের উপরে আপনি দেখবেন তাসদিদ, এই যে তিন দাঁতওয়ালা তিন মাথাওয়ালা যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই চিহ্নটার নাম হলো তাসদিদ। আর তাসদিদ ওয়ালা হরফ কয়বার উচ্চারণ করতে হয়? দুইবার উচ্চারণ করতে হয়। প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরফের হরকতের সঙ্গে মিলিয়ে একত্রে দুইবার উচ্চারণ করতে হয়। প্রিয় দর্শক শ্রোতা, এই খুঁটিনাটি বিষয়গুলো আপনার লিখে রাখতে হবে, খাতায় নোট করে রাখবেন ইনশাআল্লাহ। তাহলে তাসদিদ ওয়ালা হরফ কয়বার উচ্চারণ করতে হয়? দুইবার উচ্চারণ করতে হয়। প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরফের হরকতের সঙ্গে মিলিয়ে একত্রে দুইবার উচ্চারণ করতে হয়। র বা জবর রব্বা জবর বা রব্বা।
صاد با زبر صب با زبر با صب صاد با زبر صب با زبر با صب تا با زبر تب با زبر با تب تا با زبر تب با زبر با تب عين دال زبر عد دال زبر دا عد عين دال زبر عد دال زبر دا عد ميم دال زبر مد دال زبر دا مد ميم دال زبر مد دال زبر دا مد حا قاف زبر حق قاف زبر ق حق حا قاف زبر حق قاف زبر ق حق। এর পরবর্তী হরফ লক্ষ্য করেন, যেখানে আপনি তাসদিদ দেখবেন যে হরফের উপরে ওই হরফকে দুইবার উচ্চারণ করতে হবে। জজমওয়ালা হরফ একবার উচ্চারিত হয় আর তাসদিদ ওয়ালা হরফ দুইবার উচ্চারিত হয়। হ্যাঁ মিম জবর হাম, মিম জবর মা, হাম্মা হাম্মা। মিমকে কিন্তু আবার গুন্নাহ করেছি। নুন গুন্নাহ কেন হয়েছে? লিখেন, সবাই লিখেন। কারণ এই হায়ের উপরে আমরা দেখতে পাচ্ছি হরকত জবর। হরকত কাকে বলে? এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। তাহলে আবার বলেন, হরকত কাকে বলে? এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। তাহলে এক জবর, এক জের, এক পেশ। আর এই হরকতের বামে যদি নুন অথবা মিমে তাসদিদ হয় তাহলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। তাহলে ওয়াজিব গুন্নাহ কাকে বলে বলেন তো দেখি? হরকতের বামে নুন অথবা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। হা মিম জবর হাম, মিম জবর মা, হাম্মা। এ দেখেন হায়ের উপর হরকত জবর, মিমের উপরে তাসদিদ। তাহলে হরকতের বামে মিমে তাসদিদ এসেছে, এই কারণে এখানে গুন্নাহ হয়েছে। হাম্মা। আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা। এখানেও দেখেন আইনের উপর হরকত জবর, আর এই হরকতের বামে মিমে তাসদিদ এসেছে। হরকতের বামে নুন অথবা মিমে যদি তাসদিদ হয় তাহলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা। মিম নুন জবর মান, নুন জবর না, মান না। ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনে তাসদিদ এসেছে, এখানে ওয়াজিব গুন্না হবে। মিম নুন জবর মান, নুন জবর না, মান না। র নুন জবর জন, নুন জবর না, জন না। জ নুন জবর জন, নুন জবর না, জন না। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। এই আলিফকে আমি হামজা উচ্চারণ করেছি। এই আলিফকে কেন হামজা উচ্চারণ করেছি? কারণ এই আলিফের উপরে হরকত আসছে। আলিফের উপর যখন হরকত, তানবিন, তাসদিদ, জজব আসে তখন আলিফ আর আলিফ থাকে না, আলিফ কি হয়ে যায়? হামজা হয়ে যায়। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। হরকতের বামে নুনে তাসদিদ এসেছে, তাহলে এখানে কিসে গুণা হবে? ওয়াজিব গুনাহ। ওয়াজিব গুনাহ কাকে বলে বলেন তো? হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে গুনাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুনাহ বলে। আন্না। মিম সিন জবর মাস, সিন জবর সা, মাসা। মিম সিন জবর মাস, সিন জবর সা, মাসা। সিন রা জের সির, রা জবর রা, সির রা। সিন নুন জের সিন, নুন জবর না, সিন না। হরকতের বামে নুনে তাসদিদ এসেছে, তাই এখানে কি করে পড়তে হবে? গুন্নাহ করে পড়তে হবে। এখানে কিসে গুন্নাহ হবে? ওয়াজিব গুন্নাহ। সিন না, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, ওয়াজিব গুন্নাহ। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা। হরকতের বামে মিমে তাসদিদ এসেছে, ওয়াজিব গুন্নাহ। সুম্মা। কাফ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না, ওয়াজিব গুন্নাহ হবে। হ্যাঁ নুন পেশ হুন, নুন জবর না, হুন্না। হরকতের বামে নুনে তাসদিদ এসেছে, এই হরকতের বামে নুন অথবা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। এর পরবর্তী হরফ, পরবর্তী শব্দ লক্ষ্য করেন। কফ দাল পেশ উদ, দাল জবর দা, উদ্দা। সা মিম জবর সাম, মিম জবর মা, মা কাফ লাম পেশ কুল লাম জবর লা কুল্লা মিম তা জের মিত তা পেশ তু মিত্তু ফা রা জের ফির রা পেশ রু ফিররু। রয়ের উপরে জবর অথবা পেশ আসলে রকে পুর করে পড়তে হয়, অর্থাৎ মোটা করে পড়তে হয়। ফিররু। হামজা বা জবর আব, বা আলিফ জবর বা, আব্বা। এখানে জবরের বাম পাশে কালি আলিফ আসছে, জবরের বাম পাশে কালি আলিফ মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টেনে পড়তে হয়। হামজা বা জবর আব, বা আলিফ জবর বা, আব্বা। হা বা জবর হাব, বা আলিফ দুই জবর বান, হাব্বান হাব্বান। হা কফ জবর হাক, কফ আলিফ দুই জবর কন, হাক্কান। প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আমরা হরকতের ব্যবহার পড়েছি, এখন আমরা তানভিনের ব্যবহার শিখছি। সকলে লক্ষ্য করেন। হা কফ জবর হাক, কফ আলিফ দুই জবর কন, হাক্কান। সাদ ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান, সফফান। হা দাল জবর হাদ, দাল আলিফ দুই জবর দান, হাদ্দান। হামজা জা জবর আজ্জা আলিফ দুই জবর জান, আজ্জান। মিম দাল জবর মাদ, দাল আলিফ দুই জবর দান, মাদ্দান। বা রা জবর বার রা আলিফ দুই জবর রন, বাররন। ফা রা জবর ফার, রা আলিফ দুই জবর রন, ফাররন। রা জিম জবর রাজ, জিম আলিফ দুই জবর জান, রজ্জান। বা সিন জবর বাস, সিন আলিফ দুই জবর সান, বাসান। শিন কফ জবর শাক, কফ আলিফ দুই জবর কন, শাক্কান। গইন ইয়া জবর গাই, ইয়া আলিফ দুই জবর ইয়ান, গাইয়ান। হামজা দাল জের ইদ, দাল আলিফ দুই জবর দান, ইদ্দান। ضاد দাল জের দিদ, দাল আলিফ দুই জবর দান, ضدان। আইন জা জের ইজ্জা আলিফ দুই জবর জান, ইজ্জান। ওয়াও দাল পেশ উদ, দাল আলিফ দুই জবর দান, উদ্দান। হা জিম জবর হাজ, জিম দুই জের জিন, হাজ্জিন। শিন কাফ জবর শাক, কাফ দুই জের কিন, শাক্কিন।
হা লাম জের হিল, লাম দুই পেশ লুন, হিল্লুন। কাফ লাম পেশ কুল, লাম দুই পেশ লুন, কুল্লুন। ضاد রা পেশ দুর, রা দুই পেশ রুন, দুররুন। সাদ মিম পেশ সুম, মিম দুই পেশ মুন, সুম্মুন। এখানে দেখেন হরকতের বামে মিমে তাসদিদ এসেছে। হরকতের বামে নুন অথবা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। সাদ মিম পেশ সুম, মিম দুই পেশ মুন, সুম্মুন। হা কফ জবর হাক, কফ দুই পেশ কুন, হাক্কুন। শিন রা জবর শার, রা দুই পেশ রুন, শাররুন, শাররুন। হামজা নুন জবর আন, নুন আলিফ জবর না, আন্না। হরকতের বামে নুনে তাসদিদ এসেছে, ওয়াজিব গুন্না হবে। হামজা নুন জবর আন, নুন আলিফ জবর না, আন্না। হা মিম জবর হাম, মিম আলিফ জবর মা, হাম্মা। ওয়াজিব গুন্না হবে এবং মাদ্দে তবাই এক আলিফ টান হবে। হাম্মা। জিম মিম জবর জাম, মিম আলিফ দুই জবর মান, জাম্মান। কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা। লাম আলিফ জবর লা। জবরের পরে কালি আলিফ মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা। হামজা মিম জের ইম, মিম আলিফ জবর মা, ইম মা। ওয়াজিব গুন্না হবে, পাশাপাশি মা এক আলিফ টান হবে। জবরের পরে খালি আলিফ আসার কারণে এক আলিফ টান হবে, মাদ্দে তবাই। হামজা মিম জের ইম, মিম আলিফ জবর মা, ইম মা। মিম নুন জের মিন, নুন আলিফ জবর না, মিন না। হরকতের বামে নুনে তাসদিদ এসেছে, ওয়াজিব গুন্না হয়েছে এবং জবরের পরে খালি আলিফ আসছে, এক আলিফ টান হবে, মাদ্দে তবাই। মিন না। হা তা জবর হাত, তা খারা জবর তা, হাত্তা। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টেনে পড়তে হয়, মাদ্দে তবাই। হাত্তা। ওয়াও ফা জবর ওয়াফ, ফা খারা জবর ফা, ওয়াফা।
ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর লা, ওয়াল্লা। হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন্নি। জেরের বাম পাশে জজমুলা ইয়া মাদের হরফ এক আলিফ টান হবে, মাদ্দে তবাই। ইন্নি হরকতের বামে আবার নুনে তাসদিদ আসছে, ওয়াজিব গুন্না হবে, পাশাপাশি এক আলিফ টান হবে। ইন্নি রা বা জবর রব্বা ইয়া জের বি রব্বি, কফ রা জবর কর, রা ইয়া জের রি কর রি। জেরের বাম পাশে জজমুলা ইয়া মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, মাদ্দে তবাই। কর রি। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের তিরিশ ঘন্টায় কোরআনে কারীম শিক্ষার পনেরো নম্বর পর্ব এখানে সমাপ্ত করছি। তবে আপনি কোথা থেকে আমাদের এই ক্লাসগুলো করছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, তিরিশ ঘন্টায় কোরআনে কারীম শিক্ষার আজ আমাদের পনেরো নম্বর পর্ব এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।